হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শনিবারের একটা নতুন ব্লগে জ্যাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে সকাল ডট ছটা। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, আর ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থেকো। আর ওই যে দূরে শ্বশুরমশাই ফুল তুলছেন, তো ওদিকে টগর ফুল তুলছেন। আর এই সাদা গাছটায়, সাদা জবা গাছটায় বোঝা যাচ্ছে না, হালকা হালকা বোঝা যাচ্ছে, যেহেতু সাদা জবা তো পুরো মানে তেরো চোদ্দোখানা আজকে ফুটেছে, পুরো ভর্তি হয়ে গেছে। দেখতে না সকালবেলা গাছে ফুল থাকলে খুব ভালো লাগে, মনটা মনে হয় একদম ফ্রেশ হয়ে যায়। আর শনিবার ভেবেছিলাম একটু দেরি করে উঠবো, কিন্তু দেরি করে ওঠার উপায় নেই। আজকে আবার রক্ত দেবো, কারণ গলায় একটু সমস্যা হচ্ছে, ওই জন্য থাইরয়েডটা টেস্ট করিয়ে নেব। তো রক্ত নিতে আসার কথা আটটার দিকে, ওই জন্য ভাবছি তাড়াতাড়ি করে রান্না করে নিই। আবার রক্ত দিলে বলে সঙ্গে সঙ্গে খেয়ে নিতে, কারণ আমার আবার একটু হিমোগ্লোবিনের সমস্যা আছে, আগের সপ্তাহে রক্ত দিয়েছি। তো তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। উচ্ছের ডাল করেছি, বেগুন দিয়ে বড়ি দিয়ে করেছি, আর তেলা কচুর শুক্তো বসিয়ে রেখে তাই পুজোর বাসনগুলো মেজে স্নান করতে গেছি, আর তখন উনি রক্ত নিতে চলে এসেছেন। তো এখন বাজে আটটা বাজতে দশ মিনিট বাকি। আটটায় আসার কথা ছিল, ওই দশ পনেরো মিনিট আগে আর কি এসে পড়েছে। তো পুজোটা আর দেওয়া আমার হলো না, তাড়াতাড়ি করে এই জন্য রক্তটা দিয়ে নিচ্ছি, তারপরে ভাবছি পুজো দিয়ে নেব। রক্তটা দিয়ে পারেই না খাওয়া হবে না, কারণ পুজো তো দেওয়া হয়নি আমার এখনও। তো এখন তো আটটা বাজতে দশ মিনিট বাকি, ভাবছি একটু পাঁচ সাত মিনিট আর কি বসে তারপরে যাব পুজো দিতে। আর ওদিকে সোনা বাবাকে বললাম ওনাকে টাকাটা দিয়ে দিতে, কারণ তো এটা সব জায়গারই নিয়ম, রক্ত দেওয়ার পরে বলে একটু হাতটা ফোল্ড করে রাখতে। তো চুল টুল ভালো করে মুছে নিয়ে ঘরে আসলাম, দেখলাম সোনা বাবা বই পড়ছে। তো সিঁদুর পরে এবার চলে যাব ঠাকুর ঘরে যথারীতি। আর শরীর খারাপ বলে মাথাটা সপ্তাহে দুদিন করে ঘষা হয়, তো ঘষাও হয় না। তো আজকে ভাবলাম অনেক দিন হয়ে গেছে, মাথার চুলটা কেমন হয়ে গেছে, তো আজকে মাথাটা পরিষ্কার করে নিই। তো অবশেষে মাথাটা পরিষ্কার করে নিয়েছি, আর এবার চলে যাচ্ছি ঠাকুর ঘরে। তো আমার ভগবানকে আটটার মধ্যে সেবা দেওয়া হয়ে যায়। তো আজকে আমার যাই হোক দেরি হয়ে গেল, কোনো দিন যাই হোক শরীর অসুস্থতা, কোনো দিন রান্না বান্না, নানান রকমের সমস্যা হয়ে পড়ে। আর এদিকে চেষ্টা করছি তাড়াতাড়ি পুজো দেওয়ার, চেষ্টা করলেও আধ ঘন্টার নিচে আমার পুজো দেওয়া কমপ্লিট হবে না, কারণ হলো বাবা ভোলেনাথকে স্নান করাতে হয়, সব ঠাকুরগুলোকে ভালো করে গা মুছিয়ে নিতে হয়, তারপরে চন্দন মাখাতে হয়, তুলসী পাতা নিবেদন করতে হয় রাধা গোবিন্দকে, সবারই করতে হয়। কিন্তু রাধা গোবিন্দ থাকলে বাড়িতে সেই নিত্য সেবার তো একটু দেরিই হয়ে যায়, তো ওই কারণে একটু দেরি হয়েই যাচ্ছে। তাড়াতাড়ি করার চেষ্টা করছি কিন্তু হয়ে উঠবে না। তো মোবাইলটা পাশে রেখে দেখছি কটা বাজে, তাড়াতাড়ি করার চেষ্টা করলেও হবে না। তো এদিকে পুজোটা দিয়েই নিই, তো যখন শেষ হবে হোক তখন গিয়ে খাবো। আর রক্তটা দিয়ে একটু জল খেয়ে নিয়েছি, কারণ অন্য কিছু খেলাম না, বিস্কুট টিস্কুট পুজো দিতে আসবো খেয়ে আসবো ওই জন্য। আর এমন একটা অভ্যাস হয়ে গেছে যে না খেয়ে পুজো দিয়ে আর কি, তো আমার আর কি বলবো খেয়ে দিয়ে আর পুজো দেওয়া হয় না। তো ওদিকে সব ঠাকুরগুলোকে আমার গা মোছানো হয়ে গেছে, আর চন্দনটা কেটে নিচ্ছি। আর আজকে তো অম্বুবাচী লাগবে, তো অম্বুবাচী লাগার আগে আমার যথারীতি পুজো দেওয়া হয়েই যাবে। আমার সাড়ে আটটায় বা আটটা চল্লিশের মধ্যে পুজো দেওয়া হয়ে যাবে। ওদিকে ভাবছি হলো লেবু দিয়ে একটু আজকে ভগবান সেবা করে নেব। অন্যদিন বেশিরভাগ কলা দিয়ে বা মিষ্টি ফিষ্টি দিয়ে দেওয়া হয়, কিন্তু লেবুটা খুব কমই দেওয়া হয়। তাড়াতাড়ি হয় যেসব ফল সেইগুলো যেদিন আমার তাড়াতাড়ি লাগে সেই ফল দিয়েই দেওয়ার চেষ্টা করি। কিন্তু শনি রবিবার আমার ফাঁকা আছে যেহেতু, অসুবিধা নেই, একটু সময় বেশি লাগলেও। সময়ের উপরে ডিপেন্ড করেই সমস্ত কিছু হয়, কারণ ছেলে আছে, আবার সংসারের অন্য কিছু কাজকর্ম আছে ওই জন্য। আর এদিকে বেলপাতা একটা দিয়ে আমি বাবা ভোলেনাথকে বসাই, আর মাথায় তিনটে দিই, আর মাথায় বলতে ওনার লিঙ্গের উপরে তিনটে দিই, কিন্তু একটা পাতা আবার ছিঁড়ে গেল একদিক দিয়ে, ওই জন্য ওটা আবার ফেলে দিতে হলো। তো আজকে আবার দুটো দিয়ে দিলাম ওই কারণে। আর ছেলে তো বলছে মা তাড়াতাড়ি করো, ও ছোটো মানুষ তাই কি, শরীরটা অনেক দিন ধরেই আমার খারাপ ভুগছি বলে ও সব সময় আমার খুবই কেয়ার করে। ও আমি পুজো দিচ্ছি, ওখানে আমার জলের বোতল নিয়ে গেছে, মা জল খাও। আমি কিন্তু জল খেয়ে যথারীতি গেছি পুজো দিতে। আর আজ যেহেতু সোনা বাবার ছুটি আছে, আমার ক্যামেরাটাও ও ধরে দিচ্ছে। ক্যামেরাটা না ও ধরতে চায় না, নিজে ধরতেও চায় না, আবার ক্যামেরার সামনে আসতেও চায় না। কিন্তু ওই জোর জবরদস্তি একটু ক্যামেরাটা ধরতে হয়, আবার জোর জবরদস্তি ক্যামেরার সামনে ওনাকে আনতেও হয়। আর উনি বলে আমাকে কিন্তু ক্যামেরায় বন্দি করবে না, তবুও সংসারের সমস্ত কাজকর্ম করতে হয়, সংসারের সব সদস্যদের দেখাতে হয়, তো ক্যামেরার সামনে তো মাঝে মাঝে আনতেই হয়। আর শরীরের অবস্থাটা এমন হয়েছে, সকালে উঠে মনে হয় শরীরটা ঠিক আছে, কিন্তু কিছুক্ষণ ঘন্টা তিনেক কাজ করার পরে শরীরটা আবার যেসব সিমটম হয়, দম আটকে আসে, কি বলবো কষ্ট হয়, সেগুলো আবার শুরু হয়ে যায়। তো জানি না আমার শরীরের মধ্যে কি সমস্যা হয়েছে। আগের দিন তো হিমোগ্লোবিনটা টেস্ট করেছি, স্পন্ডালাইসিসটা টেস্ট করিয়েছি, সুগারটা টেস্ট করিয়েছি। হিমোগ্লোবিনটা তো কম থাকেই, আর স্পন্ডালাইসিসটা তো আমার আছেই, কিন্তু দেখলাম বাড়াবাড়ি হয়েছে। আর এদিকে একটু দুধ নিয়েছিলাম চার প্যাকেট আর কি, দু কিলো। রাত্রে একটু সিমাই করে নেব। আর আজকে আজকে নয়, আজকে যেহেতু অম্বুবাচী লেগেছে মঙ্গলবার পর্যন্ত থাকবে। অম্বুবাচী লাগা অবস্থায় দুধ খেতে হয়। আর এখন যথারীতি কিন্তু নটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো আমি দুধটা জাল দিয়ে নিলাম। দুধটা জাল দিয়ে নিয়ে তারপরে যথারীতি আমি খেয়ে নিলাম। আর সবাই পরে খাবে, কারণ আমার শরীরটা একটু অসুস্থ। আর ওই যে দেখছিলে না, ওর বুনু আরও খেলছিল, ওটা হলো বিকেলবেলায়, ওই বিকেল পাঁচটার দিকে। তারপরে খেলাধুলো করে এসে দুই ভাই বোনও হাত পা ধুয়ে এসেছে। তারপরে একটু সিঙ্গারা আনা হয়েছিল, সবাই মিলে সিঙ্গারা খেলো। তারপরে আমি সব ঘরবাড়িগুলো একটু মুছে নিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপরে দুই ভাই বোনও পড়তে বসেছে এক জায়গায়। আর এই ব্লাউজ পিসটা না অনেকটা বড়, অনেক দিন ধরেই ছিল। আর আমার ঠাকুরের সিংহাসনের সমস্ত পর্দা আমার হাতেরই তৈরি করা। দুটো আছে, কিন্তু যেটা এখন লাগানো রয়েছে ওটা একটু ছোট, মানে পাঁচ আঙুল মতো। ঠাকুরের আর কি সিংহাসনের যে পাটাতনটা থাকে যেখানে প্রসাদ দেওয়া হয়, সেখানে থেকে একটু পাঁচ আঙুল মতো উপরে উঠে থাকে। ওই কারণে ভাবলাম মাপটা নিয়ে কেটে নিই, হাতেই তৈরি করব, মেশিনে আবার দেব। তো যেমন ভাবা তেমন কাজ। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে সেবা দিয়ে এসে এবার আমি শয়নে দেব। তো ভাবলাম শয়নে দেব যখন, আজকেই হলো আমি যখন নতুন পর্দাটা তৈরি করেছি লাগিয়েই দিই। এই পর্দাটাও কিন্তু কালারটা খুব সুন্দর। তো পর্দাটা একটু ছোট, আমারই মাপ নেওয়া হয়তো ভুল হয়েছিল। আর এই ব্লাউজ পিসটা যে এখন নতুন তৈরি করেছি পর্দাটা, সেটা অনেক বড়, সাইড থেকেও অনেক কেটেছি, আবার ওপর থেকেও অনেক কেটেছি, তবুও বড় আছে। তো বড় আছে থাক, ভালোই হবে। তো এদিকে পর্দাটা লাগিয়ে দিয়ে এসেছি। আর সোনা বাবাকে কিছু টাস্ক দিয়েছিলাম, টাস্কগুলো দেখে নিলাম। তারপরে এবার চলে যাব রান্নাঘরে সিমাই করতে। তো রান্নাঘরে যথারীতি চলেও এসেছি সিমাই তৈরি করতে। আর অনেকটাই সিমাই, হলদিরামের যে প্যাকেটগুলো হয় ছয় প্যাকেট, কারণ আমরা অনেক লোকজন, বাড়ির চারজন, ননদ আর ওর মেয়ে আছে। তো আমার সিমাইটা যথারীতি রান্নাও হয়ে গেছে, সবার জন্য বেড়েও নিয়েছি। আর একটু দুধ দুধ রেখেছি, যাতে হলো মানে একটু টেনে গেলে ভালো হয় খেতে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটিকে এখানে এন্ড করি। আমার ব্লগটি ভালো লাগলে তোমরা সকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নিউ ব্লগে।